या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
আইপিটা বসাইয়ে দেব। বসানোর পরে আমাকে log in user name password দিতে হবে। আমার এখানে সেট করা আছে অলরেডি। আমি জাস্ট লগ ইন করলাম। লগ ইন করার পরে এরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। তো এই পেজে আমি এসে অ্যাকাউন্টে, এখানে অ্যাকাউন্টে যখন আমার কার্সারটা ধরবো তখন অ্যাকাউন্ট ওয়ান আসবে। ওয়ান আসলে আমি এখন জেনারেল সেটিংয়ে যাব। যাওয়ার পরে এখানে আমি এই পেজটা ফিল আপ করে সেভ করব। তো সেই জন্য আমার আমার লাগবে হলো আমার আইপি নাম, যে নাম্বারটা আমার আইপি নাম্বার, আইপি নাম্বার দেবো, সিপ সার্ভারটা দেবো। আমি কিভাবে দিচ্ছি আপনারা এটা ফলো করুন। আমি এটাকে আমার আইপি নাম্বার সার্ভারটা এখানে বসাবো। বসানোর পরে সেকেন্ডারিটা দিতে হবে না, এটা এমটি রাখবেন। আউটবাউন্ড প্রক্সিতে আপনি এই যে সিপ সার্ভারটা কপি করে আউটবাউন্ড প্রক্সিতে বসাবেন। বসানোর পরে এরপরে S I P user I D, user I D আমার ইউজার আইডিটা কি, আমার ইউজার আইডিটা হচ্ছে এটা। আমি এটাকে কপি করে এনে এখানে বসাবো। অথেন্টিকেশন আইডি আমি একই দিয়ে দেব, এটা এখানে বসালাম। এরপর আমি দেব এই পাসওয়ার্ড, এখানে পেস্ট করে দিলাম। আর এখানে হলো নেম, মানে আমি কোন নেমে এটা দেখতে চাই, আইপি নাম্বারটা বসালাম। এটুকু আমরা শুধু ফিল আপ করব। করার পরে এখানে সিলেক্ট থাকতে হবে ইয়েস, এরপরে জাস্ট সেভ অ্যান্ড অ্যাপ্লাই।
দেখুন, এখানে আমি সেভ দেওয়ার পরে এখানে আমার এখানে গ্রিন এসে গেছে, তার মানে আমার লাইনটা চালু হয়ে গেছে। এখন আমি আমার telephone set থেকে কল দিলেই এই কাজ করবে। Thank you.